72,000 সাবজেক্ট টিচার নেই এই মুহূর্তে। এবার এর মধ্যে যদি এই 72,000-এর মধ্যে যদি কিছু সিট যদি আপডেট হয়ে যায় এই 2025 SLST-তে, তাহলে কিন্তু অনেকের চাকরি কিন্তু আরও কনফার্ম, অনেক কাট অফ নিচে নেমে যাবে। একটা কথা মনে রাখবে, যত সিট তত কাট অফ কম, ক্যান্ডিডেট ডাকতে হবে বেশি। মানে 100 জন, 100 সিট থাকলে 160টা ডাকতে হবে। এবার যার যে ক্যাটাগরিতে তোমরা পড়ছো হিসাব করো তোমার ক্যাটাগরিতে কতগুলো সিট আছে, তুমি নিজেই হিসাব বার করে নিতে পারবে যে তোমার ক্যাটাগরিতে কতজনকে ডাকবে। তাহলে আমরা কিন্তু আশা করতেই পারি কিছু সিট কিন্তু আপডেট হতে পারে। এবার যদিও কিন্তু এটা কিন্তু কনফার্ম নিউজ নয় যে আপডেট হচ্ছেই, কিন্তু আমরা কিন্তু আশা অবশ্যই রাখবো, কারণ বাড়তেই পারে, প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে হয়, তাই বাড়তেই পারে। এবার সরকারের উপর কিন্তু আমরা ভরসা রাখবো, কারণ সরকারই একমাত্র কিন্তু মানে বাড়াতে পারে, তাছাড়া কেউ নয়। ঠিক আছে, সরকার বলতে সরকার, SSC দুটোই। এবার তার মধ্যে কয়েকটি বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে তোমরা এই বিষয়টা বুঝতে তোমাদের সুবিধা হবে। রাজ্যের স্কুলগুলো শিক্ষক নেই, মোট হচ্ছে 72,000 সামথিং। রাজ্যে বিপুল সংখ্যক শিক্ষক পদ শূন্য, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে শিক্ষক নেই, মোটামুটি হচ্ছে 72,000। এটা কিন্তু একটা কেন্দ্রের একটা রিপোর্টে কিন্তু উঠে এসেছে, ঠিক আছে, যে রিপোর্টটা হচ্ছে প্যাব রিপোর্ট। মাধ্যমিক। এবার এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যথাক্রমে 33,369 ও 38,000, হ্যাঁ, 899টি বিষয়ভিত্তিক শিক্ষক পদ কিন্তু ফাঁকা। তাহলে এতগুলো কিন্তু ফাঁকা আছে। আর এই পরিসংখ্যানটা কিন্তু এবছরের 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে যে এই যে চাকরিগুলো যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে 2016 ক্যান্সেল, এটা কিন্তু মোটামুটি তার আগেই। তাহলে ভ্যাকেন্সি এই যে আছে, এটা কিন্তু একটা কেন্দ্রের একটা রিপোর্টে কিন্তু উঠে এসেছে। কেন্দ্রের একটা রিপোর্টে এই মুহূর্তে স্কুলগুলিতে ভ্যাকেন্সি আছে। আর এই যে রিপোর্টটা, এই রিপোর্টটা কিন্তু হয়েছে মানে এই যে 2016 সালে যে ক্যান্সেলটা করেছে সুপ্রিম কোর্ট, তার কিন্তু এই তার আগেই এই রিপোর্টটা। তাহলে আমরা আশা করতেই পারি ভ্যাকেন্সি কিন্তু আছে, ঠিক আছে। এবার যদি এর মধ্যে কিছু সিট বেড়ে যায় তাহলে কিন্তু অনেকের চাকরি কিন্তু কনফার্ম হতে চলেছে, এটা কিন্তু একদম শিওর নিউজ, ঠিক আছে। স্কুলে স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের অকালের ফলে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পড়ুয়াদের মোটামুটি যথেষ্ট হার কম রয়েছে, এখানে বলেছে 64%, অথচ জাতীয় শিক্ষকদের এই পরিস্থিতিতে মোটামুটি আমরা বুঝেই গেলাম যে স্কুলগুলিতে ভ্যাকেন্সি আছে। এবার এই ভ্যাকেন্সি আছে মানে সরকার কিন্তু বাড়াতে পারে, আর আমাদের কিন্তু সরকারকে কিন্তু রাগালে হবে না, কারণ সরকারের উপর ভরসা করতেই হবে। তাই সরকার আশা করি বিষয়টা বিবেচনা করে দেখবে, ঠিক আছে, যে কত সিট কিন্তু ভ্যাকেন্সি আপডেট করা যায়। ওই হিসাবে কিন্তু যত আপডেট হবে তত কিন্তু মানুষের কত ইন্টারভিউর জন্য কল পাবে। এবার ইন্টারভিউ কল পেলে এবার রেশিও অনুযায়ী কল পাবে, এবার তারপর চাকরিটাও কিন্তু অনেকের কিন্তু খুলে যাচ্ছে। তো রাজ্যের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর শিক্ষক নিয়োগের নিয়ামক সংস্থা স্কুল সার্ভিস আপাতত ব্যস্ত, এটা আমরা সবাই জানি আপাতত যে পরীক্ষাটা হচ্ছে। কিন্তু এই অবস্থায় মাধ্যমিক উচ্চ স্তরে নতুন মোটামুটি এই যে বললাম যে 72,000 প্লাস আর কি, স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে 9,991 মাধ্যমিক এবং 6,777টি উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা হচ্ছে কীভাবে, এটা একটা রিপোর্টে একটা প্রশ্ন করতেই পারে, ঠিক আছে। তবে যে প্যাবের যে এই যে এটা এই একটা প্যাবের একটা রিপোর্ট, ঠিক আছে, এই রিপোর্টে কিন্তু একটা এগুলো কিন্তু উঠে এসেছে, এই তথ্যগুলো উঠে এসেছে যে এই মুহূর্তে কিন্তু সিটগুলো ভ্যাকেন্সি আছে। এবার আমরা কিন্তু পুরোটা কিন্তু সরকারের উপর ভরসা করব। এবার দেখা যাক সিট কত আপডেট হয়। আর এই যদি সিটগুলো আপডেট হয়ে যায় তাহলে কিন্তু অনেকের কিন্তু চাকরি কিন্তু কনফার্ম, ঠিক আছে। তো এই বিষয়টাই হচ্ছে আমার জানানোর একটা, ভাবলাম যে একটু জানালে ভালো হয়। তো দেখা যাক, আমরা ভরসা করব কী হয়।